বাঙালির কাছে শীতকাল মানে দুটি জিনিস খুবই প্রিয়, এক মেলায় ঘুরতে যাওয়া এবং দ্বিতীয় পিঠে পুলি খাওয়া। এবার ধরুন আপনি এমন একটি মেলায় গেছেন যেখানে আপনি একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন দেশি এবং বিদেশি বিক্রেতাদের নানান ধরনের স্টল এবং তাতে থাকছে মহিলাদের বিভিন্ন ধরনের পোশাক আশাক, শাড়ি, ঘর সাজানোর বিভিন্ন জিনিসপত্র, রান্নার যাবতীয় জিনিস, ঘরের জন্য নতুন ধরনের মডার্ন ফার্নিচার্স এবং আরও অনেক কিছু। এবং এই মেলার নাম হলো Kolkata global international trade fair. এটা বর্তমানে অনুষ্ঠিত হচ্ছে পাটুলি সার্কাস গ্রাউন্ডে। মেলার মধ্যে কি কি স্টলস আছে সব কিছুই ডিটেলস আপনাদের দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
তো আমরা সবাই চলে এসেছি এখন এই যে ট্রেড ফেয়ারে, আর ঢুকে গেছি। এখন একটা একটা করে স্টল ঘুরে আপনাদের দেখাবো কোথায় কি কিরকম আছে। তো চলুন স্টল গুলোতে ঘুরে দেখাই আপনাদের।
পাটুলির এই গ্লোবাল ট্রেড ফেয়ারের গেট থেকে ঢুকেই ডান হাতে আপনারা পেয়ে যাবেন টিকিট কাউন্টার। এখান থেকে আপনাকে মেলায় এন্ট্রি এবং ঘোরার জন্য তিরিশ টাকা পার হেড হিসাবে টিকিট কাটতে হবে। মেলার প্রথম স্টলে ছিল বিভিন্ন প্রকার জামদানি শাড়ির কালেকশন, ছিল আফগানিস্তানের বিভিন্ন প্রকার ড্রাই ফ্রুটসের স্টল, এর পাশাপাশি ইন্ডিয়ান বিভিন্ন হ্যান্ডিক্রাফটস ও আরও অন্যান্য জিনিসের স্টল ছিল। সেগুলো পরপর দেখতে থাকুন। এই মেলার মধ্যে জিনিসপত্রের দাম কিন্তু একটু বেশি, বাট আপনারা অবশ্যই কিন্তু কিছু কিনলে নেগোশিয়েট করে নেবেন। এই স্টলটি হলো ইন্ডিয়ান হ্যান্ডিক্রাফটসের স্টল। এখানে এই সমস্ত জিনিসগুলি তামা, পিতল এবং তার পাশাপাশি আরও অন্যান্য ধাতুর সংমিশ্রণে তৈরি। আপনারা চাইলে নিজেদের ঘর সাজানোর জন্য বা ঠাকুর ঘরে রাখার জন্য বিভিন্ন রকমের মূর্তি বা আরও অন্যান্য যাবতীয় স্ট্যাচু এখান থেকে কিনতে পারেন, তবে অবশ্যই দাম নেগোশিয়েট করে তারপরে কিনবেন।
এরপর আরেকটু এগোতেই দেখলাম রয়েছে মেয়েদের সালোয়ার কামিজের স্টল, যেটা এনারা বলছেন যে পাঞ্জাব থেকে টোটাল কালেকশনটা এসছে এখানে এবং এনারা এখানে সেগুলো প্রেজেন্ট করছেন এবং সেল করছেন।
टोटल पंजाब का कलेक्शन है।
ये आएगा ड्रेस मटेरियल, वन थाउजेंड की रेंज में आएगा, कोई भी लो वन थाउजेंड, कोई भी वन थाउजेंड, पूरा पीस आएगा विद शर्ट विद पैंट के साथ।
अच्छा, ये सब सलवार है क्या? ये कहाँ का है? यहाँ का कपड़ा है कि बाहर का है? पंजाब का है।
এর ঠিক পাশেই ছিল এই কিচেন ইউটেন্সিলসের স্টলটি। ওনারা বলছেন যে এটি অর্গ্যানিক বাম্বু বা বাঁশের ছাল থেকে তৈরি হয় এই সমস্ত বাসনপত্রগুলো, এবং এখানে আপনারা ভ্যারাইটিস বিভিন্ন রকমের সাইজের বাটি, থালা, গ্লাস, কাপ এগুলো কিনতে পারেন। এরপর আমরা পরবর্তী স্টলে ঢুকলাম এবং সেখানে দেখলাম থাইল্যান্ড মেটেরিয়াল দিয়ে তৈরি বিভিন্ন ডিজাইনের লেডিস জুতো ছিল, দুবাইয়ের বিভিন্ন ব্র্যান্ডসের নানান ধরনের ক্যান্ডি আর চকলেটস, এর পাশাপাশি ছিল সৌদি আরবের নানান কোম্পানির নানান ধরনের সেন্টস আর পারফিউম, এবং তার পাশাপাশি কিচেনে ব্যবহৃত বিভিন্ন রকমের জিনিস, সেগুলো পরপর দেখলাম এবং আপনাদেরও দেখালাম।
ये सब आपका दुबई का है क्या? सब दुबई का मटेरियल, दुबई दुबई।
এই স্টলটিতে আপনারা পেয়ে যাবেন দুবাই এবং সৌদি আরবের নানান ব্র্যান্ডসের নানান ধরনের পারফিউম এবং সেন্টস। নিজেদের পছন্দ মতো আপনারা এখান থেকে সেন্ট বা পারফিউম কিনতে পারেন, দাম বিভিন্ন রকমের। এরপর আমরা যে স্টলটি দেখলাম সেটা কিন্তু সত্যিই আমাদের দৈনন্দিন জীবনে খুবই কার্যকরী। এই স্টলে রান্নাঘরে ব্যবহারের জন্য নানান ধরনের মেশিন এবং যন্ত্রপাতি রয়েছে এবং সেগুলো কিন্তু আমাদের প্রতিদিনের রান্নার মাঝে বেশ খানিকটা সময় বাঁচাতে সাহায্য করে।
आइए मैडम इधर है।
चाइनीज फूड के लिए, नूडल्स के लिए, मैगी के लिए, बर्गर के लिए, सलाद के लिए स्पेशल वाला पिलर आएगा। पीलिंग करेगा डबल साइड, फोर नाइन्टी का आएगा, अप में, डाउन में, लेफ्ट में, राइट में। और ये जूलियन भी बनाएगा, गाजर के जूलियन, मूली के जूलियन, खीरे के जूलियन, पपाया के जूलियन, स्पेशल वाला पिलर आएगा। ऐसे जूलियन बना देगा, स्पेशल कटर है, नूडल्स में, मैगी में, बर्गर में, सलाद में।
এই স্টলে কিন্তু মেয়েদের ইমিটেশনের নানান ধরনের জুয়েলারি কালেকশন রয়েছে। আপনারা চাইলে কিন্তু ইমিটেশনের জুয়েলারি এখান থেকে কিনতে পারেন। এর পরবর্তী স্টলে ঢুকে আমরা দেখলাম অরিজিনাল কোয়ালিটির লেদারের তৈরি নানান ধরনের সামগ্রী, যেমন belt, ladies purse, gents purse, বিভিন্ন ধরনের ব্যাগ, এমন অনেক কিছু। এই দোকানে দাবি করছে যে যদি কেউ এনাদের এই প্রোডাক্টের মধ্যে কোনোটিকে লো কোয়ালিটি লেদার বা কম দামি লেদার হিসাবে প্রমাণ করতে পারে, তাহলে সেক্ষেত্রে তারা তাকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত পুরস্কারও দেবেন। যদিও আমি লেদারের কোনো বিশেষ এক্সপার্ট নই, বাট চোখে দেখে আমার সমগ্র প্রোডাক্টগুলোই কিন্তু বেশ ভালো লাগলো।
Original pure leather है sir.
Pure original leather আছে। এই দেখুন, পুরো ফুল গ্যারান্টি সাইজ আছে। বাঙালি আছে, হিন্দি আছে, ইংলিশ আছে, সব ভাষার মধ্যে আছে। এই দেখুন, হোলসেল रिटेल दोनों मिल जाएगा।
এর ঠিক পাশেই ছিল আদিবাসী সম্প্রদায়ের তৈরি বিভিন্ন জড়িবুটির ঔষধি, পাউডার, বড়ি এসব। আপনারা চাইলে এখান থেকে প্রয়োজন মতো কিছু কিনতে পারেন।
किलो सात किलो कम हो जाएंगे, गले का पूरा चिकन।
ये क्या क्या कौन सा पाउडर है ये?
इसको इसको अमर बरस बोला जाता है, अमर बरस।
हाँ, अमर बरस कैसे, क्या चीज़ से बनता है ये?
ये नौ जड़ी बूटी का मिश्रण होता है साहब। इसका नाम हमने रखा है, हम आदिवासी, इसका नाम है अमर बरस। इसके अंदर सफ़ेद मूसली, धोली मूसली, अश्वगंधा, हरड़ा, बेड़ा, आंवला, त्रिफला, ऐसे मिश्रण होता है। एक दवा से नहीं बनता है, ओनली खाली आधी चम्मच लेना गर्म पानी के साथ खाना खाने के बाद, ये ना एक महीने के अंदर कम हो जाएगा।
Body fat.
हाँ, ये वाला दो दवा, अमर फल बूटी, अमर बरस, ये देखो दो चीज़।
এই সমস্ত স্টল ঘুরতে ঘুরতে আমাদের পেয়ে গেছিল খিদে, তাই আমরা এগোলাম খাবারের স্টলের উদ্দেশ্যে এবং স্বভাবতই খাবারের স্টলের মধ্যেই কিন্তু সবথেকে বেশি ভিড় ছিল। খাবারের স্টলে ঢুকে দেখলাম নানান ধরনের খাবার এখানে পাওয়া যাচ্ছিল।
আপনি এখানে বিরিয়ানি থেকে শুরু করে চাইনিজ, রোল, মোমো, মোগলাই, বাংলার পিঠে পুলি, পাওভাজি এবং আরও অন্যান্য রকমের খাবার ট্রাই করতে পারেন। এখানে একটি আলাদা রকম মকটেলের কাউন্টারও বানানো ছিল। তবে এই খাবারের স্টলের ভিতরে পেমেন্ট করার অপশনটা কিন্তু একটু অন্যরকম। আপনাদেরকে এই কুপন কাউন্টারের কাছে দাঁড়িয়ে যে সমস্ত খাবার আপনারা খেতে চান বা নিতে চান সেগুলোর জন্য কুপন কালেকশন করে আপনাকে সেই নির্দিষ্ট খাবারের স্টলের কাছে গিয়ে কুপনগুলো দিয়ে খাবারগুলো কালেক্ট করতে হবে। আমরা এখানে চাইনিজ আইটেমের পাশাপাশি কয়েকটি পিঠে পুলি এবং একটি নতুনত্ব আইটেম স্প্রিং পটাটো ট্রাই করেছিলাম, যেটা আমাদের ভালো লেগেছিল। পেট পুজো শেষ করে আমরা এগোলাম পরবর্তী স্টলের উদ্দেশ্যে, যেখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের নানান ধরনের মশলাপাতি, পাঁপড় এবং এখানে সেই সমস্ত মশলাপাতির ওপরে চলছিল buy one get one free offer. তাই আমরা এখান থেকে বাড়ির জন্য কিছু কেনাকাটি করে নিলাম এবং দামটাও কিন্তু ছিল বেশ রিজনেবল।
পঞ্চাশ টাকা সরবাজা, পঞ্চাশ টাকা পিস।
এইগুলো কত করে? এই যে হাঁড়িগুলো?
এক কিলো সাড়ে তিনশো টাকা, পাঁচশো গ্রাম একশো আশি টাকা।
হ্যাঁ, অ্যাকচুয়ালি দইগুলো কোথাকার?
এটা আমাদের নবদ্বীপের কারখানা আছে, ওখানে তৈরি হয় আমাদের।
নবদ্বীপ থেকে। এক কিলো সাড়ে তিনশো।
এক কিলো সাড়ে তিনশো, পাঁচশো গ্রাম একশো আশি টাকা।
আচ্ছা, আর এই ছোটোগুলো?
আর আমাদের ছোটো বড় আছে ষাট টাকা ওটা।
আচ্ছা, ওটা এটা সেম একই একই
একই দই। বলুন।
অবশেষে আমরা ঢুকলাম মেলার লাস্ট স্টলে, যেখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন রকমের মডিউলার ফার্নিচার, অ্যান্টিক্স ফার্নিচার, খাট, বিছানা, আলমারি, বিভিন্ন রকমের ঘর সাজানোর জিনিস, পাথরের নানা ধরনের মূর্তি, ফ্লাওয়ার ভ্যাস, এই সমস্ত কিছু। আমরা ঘুরে ঘুরে সব কিছুই দেখলাম এবং আপনারাও দেখুন কত সুন্দর লাগছে এই সেকশনটা। আপনারা চাইলে কিন্তু এখান থেকে ঘর সাজানোর যাবতীয় জিনিসপত্র অনায়াসে কিনতে পারেন।
पच्चीस सौ रुपये।
পিওর মার্বেল का है सब?
सब मार्बल डस्ट का है, इटालियन।
পাটুলির এই সার্কাস গ্রাউন্ডে এই ট্রেড ফেয়ার শুরু হয়েছে সাতই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে এবং চলবে চব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ অবধি, দুপুর দুটো থেকে রাত সাড়ে নটা অবধি। তো অবশ্যই আপনারা কিন্তু এই ট্রেড ফেয়ারটা একবার হলেও ভিজিট করুন।
আচ্ছা, মেলা ঘুরে কেমন লাগলো? খুব ভালো লাগলো, ঠিক আছে, মেলা দেখে আমরা জাস্ট বেরিয়েছি।
খুব ভালো, খুব ভালো।
বিভিন্ন রকমের দোকানপাট, অনেক কিছু খাওয়া দাওয়ার জিনিস, সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা আসছে খুবই তাড়াতাড়ি, ততক্ষণ দেখতে থাকুন বাইপাস লাইফ ট্রাভেল আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।